পটিয়া সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী তামান্না নাহিদ ওরফে আরজু আক্তার ঈদ উপলক্ষে চন্দনাইশে নানার বাড়ি বেড়াতে গেলে সেখানে মায়ের আপন খালাতো ভাই নাজিম উদ্দিন ধর্ষণের চেষ্টা চালায়। এক পর্যায়ে ব্যর্থ হলে আরজু আক্তারকে হত্যা করে সে। ঘটনা টের পেয়ে মেয়েটির নানা নানি চিৎকার করলে তাদের দা দিয়ে গুরুতর জখম করে পালিয়ে যায় নাজিম। তবে শেষ রক্ষা হয়নি আসামি নাজিমের। বৃহস্পতিবার রাতে কক্সবাজারের রামু থানার রশিদনগর ইউনিয়নের কদমারপাড়া দুর্গম পাহাড়ি এলাকা থেকে তাকে আটক করে গোয়েন্দা পুলিশ। শুক্রবার বিকেলে পুলিশ সুপার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল। প্রাথমিকভাবে নাজিম ধর্ষণে ব্যর্থ হয়ে তরুণীকে খুন করার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছেন পুলিশ।
রাত আনুমানিক 2টা থেকে 2:30টার দিকে আব্দুল হাকিম সাহেব তিনি ঘুম থেকে ওঠেন এবং টয়লেটে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন। তখনই নাজিমুদ্দিন তাকে ঘরের মধ্যে যে টয়লেট রয়েছে সেখানে যেতে বাধা সৃষ্টি করেন, বলেন যে এটা নোংরা, আপনি বাহিরে যান, বাহির টয়লেট আপনাকে আমি নিয়ে যাচ্ছি। সো বাহির টয়লেট থেকে টয়লেটের কাজ সেরে তিনি যখন ব্যাক করলেন তখন তিনি তার নাতনিকে খুঁজে পাচ্ছিলেন না। তিনি কোথায় জিজ্ঞাসা করলেন, তো তার কিছুটা সন্দেহ হলে তিনি ঘরের মধ্যে এদিক সেদিক খোঁজাখুঁজি করেন। এক পর্যায়ে ওই যে বাথরুম যেখানে তাকে যেতে বাধা দেওয়া হয়েছিল সেটা তিনি ধাক্কা মেরে খুলে ফেলেন। খুলে ফেলার পরে সেখানে আরজু আক্তারের নিথর মৃতদেহ তিনি দেখতে পান এবং তার মুখের মধ্যে ওড়না গুজানো ছিল এবং তার গলায় ওড়না পেঁচানো ছিল। তখনই তিনি তাৎক্ষণিক ডাক চিৎকার শুরু করেন এবং তখন এই যে নাজিমুদ্দিন তিনি তার খালু এবং খালাকে তার পার্শ্ববর্তী কোথাও একটা জায়গা থেকে দা দিয়ে গুরুতর আঘাত করেন এবং ঘটনাস্থলে পালিয়ে যান। পরবর্তীতে এই ঘটনাস্থল চন্দনাইশ থানা পুলিশ অতি দ্রুত পরিদর্শন করেন এবং গোয়েন্দা শাখার টিমও ঘটনাস্থল পরিদর্শন করেন। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় তাৎক্ষণিক আমাদেরকে নির্দেশ প্রদান করেন। আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম স্যার তার নেতৃত্বে কাজ শুরু করার জন্য নির্দেশ প্রদান করেন। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এই আসামি দ্রুত পালিয়ে গিয়ে কক্সবাজারের কোনো একটা জায়গা অবস্থান নিয়েছেন। আমরা সেখানে তাৎক্ষণিক আমাদের টিম নিয়ে অভিযান শুরু করি এবং সেখানে কক্সবাজার জেলা পুলিশ আমাদেরকে বিভিন্ন অপারেশনে সহায়তা করেন। এক পর্যায়ে আমরা জানতে পারি যে আসামি রামু থানাধীন দুর্গম পাহাড়ি এলাকায় রশিদনগর সেখানে অবস্থান নেন। আমরা কক্সবাজার থেকে দ্রুত সেখানে অবস্থান নেই এবং গোপন সংবাদের ভিত্তিতে গতকাল গভীর রাতে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এক পর্যায়ে সেখানে কক্সবাজার সিআইডির একটি টিম আমাদেরকে এই গ্রেপ্তার অভিযানে সহায়তা করে। তার নামে নিয়মিত মামলার রেকর্ড হয়েছে এবং তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। তদন্ত চলমান রয়েছে, পরবর্তী সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে পুলিশ রিপোর্ট প্রদান করা হবে। আসামি প্রাথমিকভাবে স্বীকার করেছে, বাট এটা অনুসন্ধানাধীন বিষয় যেহেতু সেটা পরবর্তীতে তদন্তের প্রেক্ষিতে।
প্রকৃত ঘটনা জানা যাবে।
আরজু আক্তারের নানা নানিকে হত্যা চেষ্টার বিষয়ে জানতে চাইলে পুলিশের এই কর্মকর্তা বলেন,
তাকে হত্যা করার মোটিভ বলতে আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন, আসামি গ্রেপ্তার করে যেটা বোঝা গেল যে হয়তো তাকে ধর্ষণের চেষ্টা করতে গিয়েছিলেন, তিনি রাজি হননি, এরকম হতে পারে, বাট এটা তদন্তের প্রেক্ষিতে আমরা পরবর্তীতে বলা যাবে। ধর্ষণ চেষ্টার প্রাথমিকভাবে সুরতহাল রিপোর্ট এবং ডাক্তারের ভাষ্যমতে ধর্ষণ চেষ্টা আলামত পাওয়া গেছে। কী কারণে হত্যা হয়েছে এটা আসলে স্পেসিফিক এখন আমরা মানে এটা তদন্তাধীন রয়েছে, তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে বা অনুমান করা যাচ্ছে যে হয়তো ধর্ষণ চেষ্টার কারণেই হয়তো সে রাজি হননি বা এই ধরনের কোনো একটা বিষয় থাকতে পারে। সেই প্রেক্ষিতে তিনি এবং তার যে খালা খালু রুমের মধ্যে ছিলেন তারা দেখে ফেলতে পারেন বা এই ভয়ে সে হয়তো তাকে হত্যা করতে পারেন। এখন প্রাথমিকভাবে আশঙ্কা ছিল তার যে খালা তিনি বেশি গুরুতর আহত ছিলেন, তবে এখন তিনি তার আশঙ্কা মুক্ত। এটা আকস্মিক ঘটে যেতে পারে এরকম মনে হতে পারে, কারণ তিনি যে উদ্দেশ্যে করতে যাচ্ছিলেন সেটা না হওয়ার কারণে, দেখে ফেলার কারণে হয়তো ভয়ে বা আতঙ্কে তিনি কাজটি করতে পারেন।
গেল ৯ এপ্রিল রাতে নিহত তরুণীর বাবা বাদী হয়ে চন্দনাইশ থানায় নাজিম উদ্দিনের নামে মামলা দায়ের করেন। এরপর গোপন সংবাদের ভিত্তিতে গোয়েন্দা পুলিশ কক্সবাজার রামু থেকে তাকে আটক করে। এদিকে ওই ঘটনায় আহত নানা নানি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
আঁরে এনগরি ধইজ্জে গলা টিপি। গলা টিপি ধরি, আঁই তো চিৎকার, এনে দা লইয়েরে সাইডে বুড়ুর গরি, এনে এনে গরি হসর ধরি আঁরে। মনে গরন আল্লাহ হয়তো কেনে, আল্লাহর দয়া লাইগ্যে, আঁর হায়াত আছে, বাঁচি রইয়্যি, আঁর পরিবারও এহন বাঁচা না বাঁচাই যে অসুস্থ অবস্থায় লিয়াত হবাইয়ে দে।
আমজাদ হোসেনের তথ্যচিত্রে আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে CHD news 24।